জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে বদলে গেছে আবহাওয়ার চিরচেনা গতি প্রকৃতি। ঋতুর সাথে আবহাওয়ার চরিত্র মেলানো এখন ভার। চৈত্রের দাবদাহের সময় আষাঢ়ে বর্ষণ যেমন দেখা যাচ্ছে, তেমনি শীতেরও এখন আর নির্দিষ্ট মৌসুম নেই। আবহাওয়ার এমন বদলে যাওয়া রূপকে প্রতিপাদ্য করা হয়েছে এবছর বিশ্ব আবহাওয়া দিবসের প্রতিপাদ্য মেঘকে জানো। এই বক্তব্য দুর্যোগ প্রবণ উপকূলীয় মানুষের কাছে বেশি করে প্রচারের উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। পটুয়াখালী প্রতিনিধি Abdus salam Arif এর রিপোর্ট।
বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনজনিত কারণে দিন দিন বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ। এর সাথে তাল মিলিয়ে বাড়ছে মানুষের জীবন ও সম্পদহানির পরিমাণও। সারা বিশ্বে আবহাওয়ার পূর্বাভাস সংকেত হিসেবে নদী বন্দরের জন্য চারটি ও সমুদ্র বন্দরের জন্য দশটি পূর্বাভাস ব্যবহার করা হয়। তবে কোন সংকেতের সময় কি করণীয় সে সম্পর্কে উপকূলের বেশিরভাগ মানুষেরই ধারণা কম।
সিগন্যালগুলোতে কি করণীয় এই সম্পর্কে কোনো সুস্পষ্ট কোনো আমাদের ধারণা নেই।
জেলা আবহাওয়া অফিস বলছে, সরকার আবহাওয়ার সর্বশেষ তথ্য জানাতে ইতিমধ্যে মোবাইল অ্যাপস সহ এক শূন্য নয় শূন্য নম্বরে টোল ফ্রি কল করার মাধ্যমে তথ্য সেবা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। এছাড়া আবহাওয়া বিভাগকে আধুনিকায়ন করা হচ্ছে।
আসলে অঞ্চলের লোকজন আসলে আবহাওয়া সম্পর্কে আমার মনে হয় আসলে খুব ভালো খোঁজ খবর রাখে না বা বুঝতেও পারে না।
প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে পূর্ব প্রস্তুতির পাশাপাশি প্রয়োজন আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে সঠিক ধারণা থাকা। এতে করে দুর্যোগকালীন মানুষের জানমালের ক্ষতি অনেকাংশেই কমানো সম্ভব বলে মত দেন বিশেষজ্ঞরা। Abdus salam Arif, বৈশাখী সংবাদ, পটুয়াখালী।